নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি মোটামুটি আছি। তো অনেকদিন পরে ভিডিও করার কারণ হচ্ছে মেয়েদের এক্সাম চলছে, আর ওদের এক্সাম চললে জানোই বাচ্চাদের এক্সাম চললে মায়েদের কতটা আর কি সমস্যা হয়, পড়াশোনা করতে চায় না, সারাক্ষণ পাশে বসে আর কি সময় করে ওদের একটু পড়াতে হয়, পাশে বসে আর কি দেখাতে হয়। তো সংসারের কাজকর্ম সঙ্গে সঙ্গে সেই সব কাজকর্ম, তারপরে তো আরও এই যে অনুষ্ঠানের ধকল বা মানে একটার পর একটা অনুষ্ঠান লেগেই আছে, সেই সব সামলাতে গিয়ে আমি একটু নাজেহাল অবস্থার মধ্যে দিয়ে আছি। তো অনেকদিন পর ভাবলাম চলো আজকে অন্তত একটুখানি ভিডিওটা শেয়ার করি। তো রাত্রে এই যে এডিট করতে বসেছি, মেয়েদের পড়া হয়ে গেল, এখন আমি এই যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে এডিট করতে বসেছি। তো ভিডিওটা তোলার সময় হলেও সেগুলোকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করা সেইটা আর হয়ে উঠছিল না। তো অনেকদিন ধরে মনটা কেমন লাগছিল, ঠিক মতো ভিডিও দিতে না পারলে একটা মনের মধ্যে একটা কেমন খারাপ লাগা কাজ করে। তো ভাবলাম চলো আজকে অন্তত চেষ্টা করি। মেয়েদের এই কদিন একটু 4-5টা দিন একটু এক্সামের আর কি মানে ফাঁকা আছে, গ্যাপ পড়েছে, তো তার মধ্যে আমি এই যে এখন এডিট করতে বসেছি রাত্রেবেলায়। আর পরশু দিন তো সরস্বতী পুজো, সে বাড়িতে পুজোও হবে, মোটামুটি একটু ছোটোখাটোর মধ্যে একটু পুজো করব আর কি, ওই 150-200 মতো লোকের আয়োজন হবে। তো সেই জন্যে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। তো সকালে আজকে এই যে উঠানটা ঝাড় দিচ্ছিলাম, আর আমাদের উঠানটা বেশি বড়, প্রতিদিন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তবে ঝাড় তো প্রতিদিন দিতে হয়। এই যে দেখো ফুলকপির যে গাছগুলোকে সেই যে ছাদে তুলবো ভাবছিলাম, কিন্তু ছাদে তো খুব বেশি রোদ পড়ে না, এখানটাতে মোটামুটি ভালোই রোদ পড়ে, তো সেই জন্য এখানেই রয়েছে ওরা। আর বড় হবে হবে করছে, দেখা যাক কতটা কি হয়। তো আমি এই যে ঘরটার মুছে এখন সকালবেলার কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর কিন্তু রান্না বসাবো। আর সকালবেলা এই যে ঘর মুছছি আজকে বসে বসে, কারণ মপটা না আজকে ভেঙে গেছে, তো ওই জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে কোমরে। তো তারপরেও আমি কিন্তু দেখছি ঘরটা না মুছলে সকালবেলা আমার নিজের ভালো লাগে না, একদমই ভালো লাগে না। ঘর মোছা না হলে মনে হয় যেন কোনো সকালের কোনো কাজকর্ম কমপ্লিটই হয়নি, কারণ একটা অপরিচ্ছন্নতা, ভালোই লাগে না আর কি মনটা। রান্নাঘর আর সব ঘর, যে ঘরগুলো কটাই আছে আমাদের, হ্যাঁ, দুটো বেডরুম আর রান্নাঘর, এইগুলো একটু কষ্ট করে হলেও আজকে হ্যাঁ মানে আমি ভাবছি যে বসে বসে মুছে নেব, কিন্তু কোমরটা প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়েছে। আর এই যে তোমাদের সঙ্গে এখন এডিট করছি, তো আমার এই যে হট ব্যাগ কোমরে চাপা দিয়ে আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে এডিট করতে বসেছি। তো এতটাই কষ্ট হয়, তারপরেও দেখছি যে না, ঘরটা না মোছা হলে নিজের কেমন একটা অস্বস্তি হচ্ছিলো, তো ওই জন্যই যে আজকে বালতিতে করে নিয়েই কিন্তু ঘরটা মুছছি। আর ঘর মুছতে গিয়ে আবার একটু নোংরা বেরিয়েছে, যে ঘর তো ঝাড় দেওয়া হয়েছে একবার, তারপরেও মানে দরজার কোণা, চেয়ারের সাইড, আর কি টেবিলের কোণা, এই সাইড দিয়ে সাইড দিয়ে নোংরাগুলো যেগুলো আটকে থাকে, যেগুলো মপ দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, সেইগুলো আজকে একটু ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। আসলে সপ্তাহে একদিন বা দুদিন একটু ডিপ ক্লিনিং করা দরকার হয়, কিন্তু ওই যে কোমরে ব্যথা সেটা করে উঠতে পারি না। তো আজকে কিন্তু বাধ্য হয়েই সেই কাজটা করে নিচ্ছি। আর মানে কোমরটা জানান দিচ্ছে যে কোমরে যন্ত্রণা করতে শুরু করে। তো আমি এখন ভাতটা এই যে বসিয়ে দিলাম। আর তার আগে দেখো আমি এখানে এই যে এখানটা একটু রেডি করে নেবো, কারণ মেয়েদের সকালে এই যে দেখো বানিয়েছিলাম খাবার, থেকে সকালে দুধ রুটি খাইয়ে দিয়েছি, তো ওরা চলে গেছে দুধ রুটি খেয়ে। আর আমি এখন এই যে একটু চা খাবো। তো মেয়েরা দুধ রুটি খেয়ে গেছিলো আর এইটুকু বেঁচেছিলো, তা ভাবলাম ঠিক আছে চা করবো না, দুধটুকু দিয়ে আমি মানে বিস্কিটটা খেয়ে নিই। তো ভাত বসিয়েছি, চা তো আর খাওয়া হলো না, দুধ বিস্কিটটা খেয়ে আমি শাক তুলতে যাব। তো দেখো এই যে এখান থেকে এই যে পুরো এতটা শাকই আমি তুলে নিয়ে এসেছি। শাকটা আজকে সেদ্ধ দেবো। শাক সিদ্ধ আমাদের বাড়িতে খুবই একটা পছন্দের খাবার, তো সকালবেলা তো আমরা সেদ্ধ ভাতই খাই বিশেষ করে। আজকে ওই যে দেখো শাক তুলে নিয়ে এসেছি, এটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর তারপর দেখা যাক কিছু একটা তরকারি বা কিছু একটা করবো। তো আমি ভাবছিলাম যে কী করবো কী করবো, তারপরে ভাবলাম যে একটু বেগুন ভাজি করি। এবার বেগুন ভাজি করতে গিয়ে ভাবলাম যে বেগুন ভাজিটা যখন করেছি সঙ্গে একটু শাক হলে কেমন হয়। তো সে সঙ্গে এই যে বোনের বাড়ি থেকে যে লাউ শাকটা এনেছিলাম সেটা একটু ছিল, সেটাও রান্না করে নিয়েছি। তো আজকে সকালে কিন্তু শাকই হচ্ছে, মানে আমাদের সকালবেলা শাকটাও শাকের উপর দিয়েই চলে। তো দেখো এই যে সঙ্গে শুশনি শাকটাও তুলেছি, এটাও ভাবছি যদি পারি তাহলে রান্না করবো, কারণ ঠিক নেই, এগুলো অনেকটা সময় লাগবে কুটতে। তো দেখো দুপুরে রান্না খাওয়াটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি আর। যাই হোক এখন আমি বেরিয়েছি একটু সামনে, আমাদের সামনের এখানে একটা মোড়ে যাবো, ওখান থেকে একটু আনবো হচ্ছে মাংস।
পাঁচটা ফার্স্ট প্রাইজ। আরে বাহ, মুখ ঢেকে গেল তো প্রাইজে আর সার্টিফিকেটে। দেখি তো মুখটা একটু দেখি। আরে বাস, মুখ দেখিটা। আরে বাবা, পাঁচটা ফার্স্ট। কয়টা ফার্স্ট? পাঁচটাই ফার্স্ট। সেকেন্ড হতে পারলে না একটা তো, থার্ডও না, পাঁচটাতেই ফার্স্ট। দেখি আচ্ছা দেখি কিসে কিসে ফার্স্ট। হ্যাঁ, মেরিট সার্টিফিকেট মানে এটা কিসে বাবা? জি, কুইজে, কুইজে ফার্স্ট। বাহ, এটা কিসে ফার্স্ট? স্পেলিং কম্পিটিশনে ফার্স্ট। বাহ, এটা কিসে ফার্স্ট? থ্রো বলে ফার্স্ট। বাহ, এটা কিসে ফার্স্ট? ডিবেটে ফার্স্ট। বাহ, আর এটা কি? কোরাল রিসাইটেশনে, মানে পোয়েম রিসাইটেশনে ফার্স্ট। এত ফার্স্ট দিয়ে আমি কি করবো? বাহ, তুমি বই নেবে না তাহলে কি প্রাইজ নেবে তুমি? চকলেট, খেলনা প্রাইজ। ঠিক আছে, তোমাকে একটা প্রাইজ দেবো। কোনো কিছুতে কিছু হতে পাওনি সেই প্রাইজ, কিছু না হতে পারার প্রাইজ।
তো ওর বাবা বাড়িতে নেই, সেজন্য আমাকে এই যে এখন আসতে হলো হেঁটে হেঁটে মাংস নিতে এসেছি। খুব বেশি পথ না, হাফ কিলোমিটার মতো হবে। তো বাইরেতে বেরোনো হয় না সেই অর্থে। তো আমি যে হাঁটতে হাঁটতে চলে এসেছি, মেয়েদেরকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তো এই যে মাংসটা নেব, 1 কেজি মতো চিকেন নেব, গিয়ে তারপর রান্না করব। আর ওর বাবা বাড়ি ফিরলে বলছিল একটু করে দেবে রান্না, কিন্তু জানি না কখন ফিরবে। তো দেখা যাক, আমি তো গিয়ে আগে পৌঁছাই বাড়িতে। তো দেখো এই যে মাংসটা নিয়ে ধীরে ধীরে আমাদের বাড়ির।
পাশেই দেখো, আর রাস্তার পাশে কি সুন্দর মাঠ, আর বিকালবেলা এরকম একটু হাঁটতে বেরোতে ভালো লাগে। কিন্তু কথাটা হচ্ছে এত যানজট, মানে এত বাস গাড়ি যায় না সত্যি, আর হাঁটাটা হাঁটার মতো নেই, সারাক্ষণ সাইড দিতে হচ্ছে, এত মানে চাপ। তো যাই হোক, দেখো এই যে বাড়ির পাশে আমি যে একটুখানি ভিডিও করলাম তোমাদের সঙ্গে, যে বাড়ি চলেই এসেছি সামনে একেবারে। তো এই যে দেখো এখন চলে এসেছি, আর এই যে দরজা আটকে রেখে গেছিলাম তালা দিয়ে, যেহেতু মেয়েরা ঘুমাচ্ছে, সন্ধ্যা হয়েও গেছে। তো আমি এখন এই যে মাংসটা রেখে তারপরে যাব হচ্ছে দুধ আনতে, দেরি হয়ে গেল আজকে আর কি। তো মাংসটা ঘরে রাখবো, রেখে তারপর দুধটা নিয়ে এসে তারপর কিন্তু আমি সব কিছু রান্নাবান্নার জোগাড় যন্ত্র করব। তো মেয়েদের পড়াতেও বসতে হবে, মেয়েরা তো লাইট অফ করে দিয়ে যে ঘুমাচ্ছে, লাইট অফ করে দিয়েই আমি গেছিলাম। তো যাই হোক চলো এবার দেখছি দুধ নিয়ে বাড়িতে এসে দেখি তোমার দাদা বাড়িতে ফিরেছে।
হ্যাঁ, আগে থেকে অশান্তি শুরু করে দিত, ও যেন বেশি না খায়।
তো আমি তো তালা দিয়ে চলে গেছিলাম, তো দাঁড়িয়েছিল মিনিট দুয়েক হয়েছে দাঁড়িয়েছিল, আমাকে ফোন করছিল।
তুই খেয়েছি বেশি? না, আমি আগে থেকে ইনফর্ম করে রাখছি।
তো আমি চলে এলাম। এখন এসে দেখছি এই যে দেখো ফুচকা নিয়ে এসছে মেয়েদের জন্যে। তো আমরা সবাই একটুখানি বসে ফুচকা খাবো, তারপর তো পড়াশোনা করতে হবে। মেয়েদেরকে পড়াশোনা করতে বসিয়ে আমি রান্নাবান্না রেডি করব। তো অনেকদিন পর আজকে ফুচকা খাচ্ছি বাড়িতে বসে। এই যে দেখো দুই মেয়ের জন্যে আর কি ওদেরকে আলাদা করে দেবো, ওদেরকে দেবো 8টা করে আর আমি খাবো 5টা, কারণ 21টা দিয়েছে 30 টাকায়। তো ওরা ওই যে খাচ্ছে। আসলে মেয়ে হচ্ছে সারা বছর ওই যে বিভিন্ন রকম প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, সব 5টা প্রতিযোগিতাতেই ফার্স্ট হয়েছে মেয়ে। সেটা হচ্ছে আবৃত্তি, মানে এই ওদের তো English medium school, choral recitation, debate, GK, spelling test, আর হচ্ছে থ্রোবল, আর হচ্ছে কুইজ, এই সব কটাতেই কিন্তু মেয়ে ফার্স্ট হয়েছে। তার জন্যই কিন্তু ওর বাবা ওকে এই যে সারপ্রাইজ গিফট দিয়েছে ফুচকা। আর আমি তো রান্না করবো এখন চিকেন, তো মেয়ে একটু খেতে ভালোবাসে, তো সবাই মিলে আমরা এনজয় করলাম। এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আমি এখন এই যে চিকেনটা রান্না করব বলে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার সমস্ত কিছু প্রায় রেডি, আলুটা তো আলু আগেই ভেজে নিয়েছি। আর এই যে চিকেনটা, এইটাকে এবার আমি এই যে পেঁয়াজটাকে তুলে নিই, তারপর এটাকে ভাজা ভাজা করবো। চিকেনটাকে লবণ হলুদে ভেজে নিই, তারপর রান্না করব। এরকমভাবে রান্না করতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এখানে টাটা করছি। সবার সঙ্গে দেখা হবে, আশা করছি কালকে ভিডিও দিতে পারবো। তো সুস্থ থাকলে অবশ্যই কালকে ভিডিও দেবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর আমার সঙ্গে থাকো। যদি একটু ভালো লাগে আর যদি চাও আমাকে সাপোর্ট করতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো চলো একটু চিকেন রেখে দিচ্ছি মোমো বানানোর জন্য, কারণ আমি না সব কিছু একবারে খেয়ে নেওয়াতে বিশ্বাস নেই। আমি একটু সঞ্চয় করতে একটু রেখে খেতে বিশ্বাস করি, কারণ আজকে যদি পুরোটা খেয়ে নিই কালকে কী খাবো, তো কালকের জন্য একটু রেখে দেবো। সেই জন্য কালকে বা পরশু দিন কোনো একদিন মেয়েদেরকে মোমো বানিয়ে দেবো বলে ওই চিকেনটুকু রেখে দিয়েছি। তো চলো এইভাবে যদি তোমরাও একটু সঞ্চয় করো, মানে একটু সাইডে কিছু রেখে দাও না, হাত দিয়ে আস্তে করে অল্প একটু সরিয়ে রাখো না, সেটা কিন্তু পরে অনেক কাজে লাগে গো। পরে যখন মোমো বানিয়ে দেবো মেয়েরা ভীষণ খুশি হয়ে যাবে। তো চলো টাটা, আজকের মতো বাই বাই।